মোবাইল লাল করা তারপরে তিন তারিখে গিয়ে শহীদ মিনারে একটা ছবি তুললা ওটারে সিলমাইরা যে বিরাট বিপ্লবী হয়ে গেছে যারা সারা জুলাই মাসে কিছুই করে নাই এমন বিপ্লবীরা এতে যন্ত্রণা যাচ্ছে না এই বিপ্লবীরাই জুলাই মাসে আমার অনেক আমার অনেক স্ট্যাটাস শেয়ার করেছে আমি জুলাইতে কিছুই করি নাই ওরাই আমার জুলাই স্ট্যাটাস শেয়ার করেছে ভাই আনিস ভাই লিখেছে আর এখন এর বিরাট বিপ্লবী 30 তারিখে সারা জুলাইতে যে ছাত্রকতা হয়েছিল এত আন্দোলন হয়েছিল সেখানে যে সমঝোতা হচ্ছে না এটা নিয়ে তাদের কোনো টু শব্দ নাই সরকারের ব্যর্থতা সরকার যে একটা আন্দোলনকে যারা অ্যাক্টিভিস্ট ছিল যারা এই আন্দোলনের ছিল তাদেরকে দমন নিপদন না গিয়ে তাদের সাথে আলোচনা করে কিভাবে সমাধান করবে একটা শব্দ লেখে নেই সেই ব্যক্তিগুলা তিরিশ তারিখে আইসা প্রোফাইল লাল করছে তিন তারিখে আইসা শহীদ মেলের একটা ছবি তুলছে এখনো পর্যন্ত সেটা জুলে রাখছে পাবলিককে বোঝানো যে আমরা কত বিপ্লবী ছিলাম এদের যন্ত্রণায় বাঁচতেছে না এরা এত মূর্খ এরা বলে যে আপনি সরকারের সমালোচনা করছি করছেন কেন সরকারের তরফ থেকে আমি এখনো পর্যন্ত সরকারের কাউকে বলে নাই যে আনিস আলমকে আপনি আমাদের কেন সমালোচনা করছেন ডক্টর ইনোস নিজেই বলেছেন যে আমার সমালোচনা করতে পারবেন আপনি বলবেন যে এখন বা আমিও বলবো যে মক তো লাগিয়ে দিয়েছে মপ দলায় আছে এই মপকে তো উনি প্রিভেন্ট করছেন না সেটা হচ্ছে একটা সমস্যা কিন্তু বাস্তবতায় হচ্ছে যে উনি তো কাউকে বলেন নাই যে তুমি বলতে পারবে না হা উনি বলতে হবে কেন ওনার পেটোয়া বাহিনী আছে ওনার লাঠিয়াল বাহিনী আছে ওনার মব আছে ওনার বলতে হবে কেন ওই জামায় আপনার কিন্তু অন্যদিকে তাদের পক্ষে যারা কাজ করে তারা আপনাকে ঝালাই করবে তারা আপনাকে আমি শুনেন আমি তো আমি পেটুয়া বাহিনী উনারতে দেখছি আমরা তো দেখতেছি বিএনপি জামায়াত সব দলেরই আছে আর সবাই তো ওট টিপে দক্টিজ আছে তারা কার হুম তো সব এরা এরও এরও ওই না তো তারা যেই ডক্টর ইউনূসের পক্ষে আছে তা তো না তারা তো সব রসুন এর কোয়া এক করছেন কেন এরা আপনি এক অর্থে বলতে পারেন যে এরা মুক্তিযুদ্ধ বিরোধী মুক্তিযুদ্ধ বিরোধী যে লোকগুলো এরা যখন বঙ্গবন্ধুর শব্দকে উচ্চারণ করবে কেউ যদি মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলবে ওরা ধরেই নেবে যে এটা আওয়ামী লীগ এত মূর্খতা নিয়ে এরা এভাবে আছে এবং এরা যে হুমকি দিচ্ছে যে আপনি তো আওয়ামী পক্ষে বলেছেন আপনি আমি কোন সময় আওয়ামী পক্ষে কি বললাম যায় না ইনক্লুসিভ ইলেকশন চাওয়াটা নাকি আওয়ামী পক্ষে বলা আরে মূর্খরা ইনক্লুসিভ ইলেকশনের কথা এই জন্য বলছি যে অন্তত তুই পর ইলেকশনে দেখবি যে ইনক্লুসিভ ইলেকশনের কথা বললেই বাকি এটা তো মানুষের স্বাধীনতা আমি আওয়ামী লীগ করবো কি করবো না আওয়ামী লীগের পক্ষে বলবো কি বলবো না এটা তো ব্যক্তির স্বাধীনতা তারা কি করার করার তারকে যে শিখিয়ে দেয় যে তুমি এটা করতে পারবে এটা করতে পারবে না না সেটা না সেটা আপনার একটা ভালো যুক্তি যে আওয়ামী লীগের পক্ষে বল্লো ওরা বলার কি কারণ তুই নিজে নিজেকে তুই নিজে তো একটা দলের সাপোর্ট করছিস তুমি তোমার মতো করো ভাই व्हाই ইউ আর নিজে তো একটা দলের সাপোর্ট করছিস তুই নিজে হয়তো এই যে রিফাইন রাজাকার তো তোদের সেটা নিয়ে তো আমার মাথা ব্যথা নাই আমি আজ পর্যন্ত রিফাইন রাজাকার রিফাইন রাজাকার এর ভালো তো না না ও বলছে আমাকে আজকে বলছে একজন আপনি হচ্ছেনা তোর কেন মাথা ব্যথা তা বললাম আমি রিফাইন্ড আওয়াম লীগ কিন্তু কথা হচ্ছে যে আপনি যা না তা যদি আপনাকে যদি বলা হয় তখন আপনার গা জ্বলবে আপনি মনে করেন যে আপনি বলেন যে আপনি আক্রমণ করেন আক্রমণ না করবো কেন আমি না আমি আওয়ামী লীগ কেন হতে যাব আমার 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 কথা যদি এখন সমালোচনা করছি সেটা যদি আওয়ামী লীগের পক্ষে যায় তাহলে আওয়ামী হয়ে গেলাম আমি এখন এর জন্য এই এই সরকার যদি বিএনপি থাকতো বিএনপি কে ওডি আসতো তাহলে তো এটা বিএনপির পক্ষে যেত আমরা যখন ওয়ান ইলেভেন সরকারের সমালোচনা করেছিলাম সেটা তো বিএনপির পক্ষে গেছে আওয়ামী লীগের পক্ষে গেছে তো তখন তখন কি ছিল মূল কথা আমি আপনাকে যেটা বুঝাতে চাচ্ছি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে যারা ডক্টর ইউনুসের নামে এই মূর্খতা ছড়াচ্ছে সাংবাদিকদের কথা বলা বন্ধ করো মুখ বন্ধ করো ইনক্লুডিং মিডিয়া মিডিয়া তারা মনে করছে যে একটা ভালো উদাহরণ দিচ্ছে বউ জামাই টকশো বউ আর জামাই দুইজন একসঙ্গে কথা বলবে এই মানে এটা এটা এটাকে আরো কি বলবো মানে এগুলো উচ্চারণ করা যাবে না এরকম শব্দ এখানে যে সম তুমি আর আমি আমরা দুইজনই একই রকম কথা বলে যাব একটা আধা ঘন্টা এক ঘন্টা একটা শো করে যাব কেউ কারো সাথে সহমত ভাই হ্যাঁ তো এই করে করে যদি টকশো হয় তো এখানে ভিন্ন মতের কোনো জায়গা থাকতে পারবে না এই বারবার বলছি যে মূর্খগুলো এটা সমালোচনা করছে তারা ভাবছে না যে এই যে আনিজা লহঙ্গির যে সরকারের সমালোচনা করছে এই যে মাসুদ কামাল কিংবা আরো একজন আমি দিপু ভাই বলবো বা আরো আরো কারোর যদি নাম হয় আপনার মনে আসে বলে বলেন তো এই এরা যে সমালোচনা করছে এটা তো এর ক্রেডিট এই ডক্টর ইনুস সরকারের ইয়ে পাচ্ছে কারণ ডক্টর ইনুস দেখাতে পারবে দেখো আমার এত কড়া সমালোচনা করছে একটা লোক তারপরও আমি তাকে কথা বলতে দিচ্ছি তার মানে কি আমার সহনশীলতা কোথায় আমি মুক্ত মুক্ত গণমাধ্যমে বিশ্বাস করে কিনা আমি ভাগ স্বাধীনতায় বিশ্বাস করি না সেটা তো তুমি আনিসালম আলম গিরের দিয়ে প্রমাণ পেতে পারো তুমি তো মোস্তফা ইয়ের মাসুদ কামালকে দিয়ে প্রমাণ পেতে পারো তুমি আরো দুই চারজন যাদের নাম ওর নাম বলতে পারো তো তাহলে তোরা কেন সমালোচনা করছি তোদের কেন জ্বলতেছে ভাই তোরা কোন এত প্রেমিক হয়ে গেছে ডক্টর ইউনুস ডক্টর ইউনুস তো সবাই আপনি তো আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগের সমালোচনা করতেন আপনার কি তখন কোন এরকম কল্লা ফেলে দেওয়ার হুমকি কি পেতে হয়েছিল কল্লা ফেলে দেওয়ার হুমকি দেয় নাই কিন্তু ওরও বিশ্রী আক্রমণ করতো কারণ তারা তখন ক্ষমতায় ছিল ক্ষমতার দম্ব দেখাতো আপনি সেটা বলছেন ইভেন আওয়ামী লীগ ক্ষমতা থেকে যাওয়ার পর প্রথম ছয় মাস যে ডক্টর ইউনুসের ছয় মাস যেদিন পূর্ণ হয়েছে সেদিন আমি এবং আব্দুল নুত একটা টকশো করেছিলাম যে আমরা এখন ওনার সমালোচনা করতে পারি কারণ ছয় মাস আমরা ওনাকে দেখেছি একজন শাসকের জন্য মাস টাইম এটা আমার আমার ইউটিউব চ্যানেলে আছে এই যে আমরা এখন তার সমালোচনা করতে পারি আমাদের ছয় একটা ভ্যালিড রিজন আছে এর আগে আমরা সমালোচনা উনি পড়ছে কিনা আমার খেয়াল নাই পার্সোনালি আমি করি নাই আমি কেন করি নাই আমাকে যে আক্রমণ করতে এবং আমি যে শেখ হাসিনার সমালোচনা তখনও করছি যে ওনার স্টেপস গুলো ঠিক ছিল না সেই কারণে জাতির এই পরিণতি হয়েছে আওয়ামী লীগের এই পরিণতি হয়েছে এবং এখনো পর্যন্ত তারা রিগ্রেট করে না এখনো পর্যন্ত তাদের উপলব্ধি নাই যে তারা ভুল করেছে এবং এখনো পর্যন্ত সেই চোর বাটপার গুলো শেখ হাসিনার দলে আছে এগুলোকে উনি কিন্তু ত্যাগ করেন নাই সে এগুলো যখন সমালোচনা করছি তখন এই আওয়ামী লীগের লোকেরা এখন আমার ওয়ালে এসে কিন্তু আমার অনেক প্রশংসা করে যে আপনি বঙ্গবন্ধুর কথা বলছেন আপনি মুক্তিযুদ্ধের কথা বলছেন কিন্তু আমি যখন ওদের দলে সমালোচনা করেছি তখন কিন্তু আমাকে বিশ্রী বাসায় লাল বদর অমুক তমুক গালাগালি করেছে এবং আমার সাথে দীর্ঘদিন ছিল ফ্রেন্ডলিস্টে সেরকম লোকদের লোকরা আমার বিরুদ্ধে এমনও ফেসবুক স্ট্যাটাস লিখতে এই সেই আনিস আলমগীর যাকে শেখ হাসিনা ফ্লট দিয়েছিল সে এখন আওয়ামী লীগের বিরুদ্ধে বলে কিন্তু ডট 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 তো ওই মানে অমুকের পুত শেখ হাসিনা আমলে ফ্লট পেয়েছিলেন নাকি ওইটাই বলতেছি ডট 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 অমুকের পুত যে ফ্লটটা কোথায় দিয়েছিল ফ্ল্যাটটা কোথায় দিয়েছিল সেটা আমাকে একটু দেখা তাহলে আমি তারপরে তোদের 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 চোর বাটপাট কতগুলোকে নিয়ে বিদেশে ভ্রমণ করেছে কোনোদিন দেখেছিলি তার পয়সায় তার তার ইয়েতে উঠে আমি বিদেশ ভ্রমণ করেছি দেখছিস কিংবা তোর অন্য দলেরও কেউ কি বলতে পারবে আপনি সরকারের এই অমুক সরকারের প্রধানের সাথে রাষ্ট্রীয় সফরে গিয়েছেন আমি আলম সেটা করে না তোরা গোলামের গোলামের মেন্টালিটি নিয়ে জন্ম নিয়েছিস তোদের গোলামি তোদের রক্তের মধ্যে আছে তাই তোরা মনে করিস যে আমি তো গোলাম ও গোলাম ও কেন বা ও গোলাম নয় কেন সেটাই তোর মাথা তো আমি আমি এটা বলতেছি যে আমি সরকারের খাই না পরি না আমি পারভেট পার্সন আমার কোন ঠেকা পড়ছে সরকারের গুণগান গাওয়ার আমার দরকার সাংবাদিক হিসাবে সরকার যদি ভুল ত্রুটি করে কারণ তার সমালোচনা করব আমি যে তার ভুল ত্রুটি আমার জীবনে হচ্ছে। হচ্ছে আমার আমার রাষ্ট্রে আগামী প্রজন্মের জীবনে প্রতিফলিত হবে তো তাকে সমালোচনা করা আমার অধিকার আছে ডক্টর ইউনুসের যদি আমি সমালোচনা করে থাকি সেটা আমার সাংবিধানিক অধিকার সেটা আমার ব্যক্তিগত অধিকার সেটা আমাকে রাষ্ট্র দিয়েছে তুই কে আমি সমালোচনা করবো কি না করবো তোর থেকে কেন আমি জেনে নিতে হবে আমি যখন শেখ হাসিনার সমালোচনা করেছি তখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল আমি করেছি শেখ হাসিনা এখন ক্ষমতায় নাই তার বয়াতর্মী যদি কিছু থাকে সেই তারও সমালোচনা করব তার মূল তোটি থাকলে করব। কিন্তু আমি শেখ হাসিনা তো এখন অপ্রাসঙ্গিক আমি কেন তাকে টেনে আনবো বারবার এখন তো প্রাসঙ্গিক ডক্টর ইউনুস এবং আগামীতে যারা ক্ষমতায় যাবে তাদেরও আমরা সমালোচনা করব। এখন আমি যেটা বুঝি যে বাংলাদেশের বাঙ্গু জনতা এরাই হচ্ছে শয়তান এরাই বলে যে সাংবাদিকরা কথা বলতে পারছে না এই গত ষোলো বছর কথা বলতে পারে নাই তো কথা বলা মানে কি কথা বলা মানে হচ্ছে শেখ হাসিনার আগালি করা কথা বলার মানে বিদেশ থেকে বড় বড় লেকচার দিয়ে ইউনিভার্সিটিকে লাগালি করা কথা বলা মানে কি কথা বলার মানে তো হচ্ছে সরকারের সমালোচনা করা তো এবং কথা বলছে কেন এখন কেন কথা বলছে এবং ওকে জেলে দিয়ে দাও এদের মানসিকতার পরিবর্তন কে করবে ডক্টর ইনোস তো আসলে এদের মানসিকতা পরিবর্তন করতে পারবে না এরা তো ইনহেরিট ঝামেলায় আছে আমি ডক্টর ইনোস তো শুধু দায়ী করব না এর জন্য যে উনি প্রিভেন্ট করছেন না কারণ উনি আমি মফের জন্য ওনাকে দায়ী করছি কিন্তু এটাও তো সত্য মপ তো তিন চার দলের রয়ে গেছে মপ উনি কোন মপকে সামাল দেবেন কিন্তু ওনার একটা নীতি প্রথম থেকে নেওয়া উচিত ছিল যে আমি কোন রকম মপ সহ্য করবো না ইনক্লুডিং বত্রিশ উনি বত্রিশ দিয়ে শুরু করে দিয়ে যেই ওইটা ওপেন করে দিয়েছেন তাতে সবার এখন ক্ষমতা বেড়ে গেছে টোকাই সব টোকাই মনে করে যে ডক্টর আমার আমার সরকার যা ইচ্ছা তা করতে পারবো কিন্তু খুব ভালো লেগেছে যে ভেরি ভেরি রিসেন্টলি আর্মি কতগুলো অ্যাকশন নিয়েছে রিসেন্টলি পুলিশ এই যে একজন আওয়ামী লীগ এমপির বাসা থেকে কয়েকজনকে ধরেছে তাতেও একটুখানি চাঁদাবাজিটা একটুখানি মনে হয় যে লেভেলে এসছে যে না ওই লেভেলে মাস্তানি আর চলবে না সরকারও এদেরকে ধরতে পারে আমি সার্বিকভাবে বলবো যে আমি কথা বলার অধিকার সরকার থেকে আমার খর্ব হয়নি কথা বলার অধিকার সরকার রাখুক আমি তাদেরকে এটাই বলবো বলবো যে সরকার নিজেই এই করতে পারবে কিন্তু আমার মনে হয় কি আপনি একটু সরকারকে ছাড় দিয়ে আর কি বলতেছেন বুঝছি আপনি বাংলাদেশে আছেন না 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 আমার শুনেন আমরা সাংবাদিকদেরও এক ধরনের ইয়ে আছে

শেখ হাসিনা আমি শোনেন শেখ হাসিনার আমলে বলেছে বিশেষ বাহিনী বলেছে এই লোককে চাকরি করতে দেবে না বলেছে আমাকে না নিজে নিজে বললে হবে না আমাকে আমাকে বাধ্য করা হয়েছিল বিএনপির আমলে নাইনটি ওয়ানের যে বিএনপির আমল তখন আমি চ্যানেল করতাম আমার একটা রিপোর্টের জন্য বিশেষ বাহিনী থেকে বলা হয়েছে আনিস আলমগী চাকরি করতে পারবে না শেখ আমল আমলও সেরকম ভাবে বলা হয়েছে বহু লোকের চাকরি খাওয়া হয়েছে আপনি এটা বললে হবে না আপনি ইউনিসের সমালোচনা করছেন শুনেন আপনি ইউনেস সমালোচনা করছেন কিন্তু আপনাকে তথ্য জেনে করতে হবে এই পর্যন্ত কোন একটা ব্যক্তিকে আনিস ভাই শুনেন শুনেন আগে শুনেন আপনি কেন বলছেন এই সরকার কাউকে চাকরি চুত করেন আপনি মিজানের কথা ভুলে গেছেন আরো একটা ছেলে আমার নাম মনে আসতেছে না এই যে সাংস্কৃতিক উপদেষ্টা হ্যাঁ কি নাম সাংস্কৃতিক উপদেশের নাম কি ফারুকির সমালোচনা ফারুকিকে প্রশ্ন করে দুজন সাংবাদিকের চাকরি গেল না আপনি কেন বলেন এই করেনি ওকে তাহলে সে কাহিনী শোনার জন্য আপনি প্রস্তুত থাকেন জি ফারুকি ফারুকিকে প্রশ্ন করার জন্য কোন একটা টেলিভিশনকে দুইটা বা তিনটা টেলিভিশনকে হুমকি দেওয়া হয়েছে তোমাদের এই সাংবাদিকদের আমরা এই চাকরি চাকরি যদি না করো আমরা টেলিভিশন আক্রমণ করব সরকার সরকারকে আপনি তখন দায়ী করতে পারতেন যখন ওই মব ওই টেলিভিশনে গিয়েছে সরকার প্রিভেন্ট করে নাই মব যাওয়ার আগেই মালিক পক্ষ তাদেরকে চাকরিচ্যুত করেছে মালিক আপনি বলবেন চোরে কি করে যে মালিক হয়ে বসে থেকে দেখবেন যে চোর কি করে তো যে টেলিভিশন চ্যানেলের মালিক তার যদি মব এসে ভাঙচুর করে তারপর সরকার বলল আচ্ছা ঠিক আছে তোমরা চাকরি মানে এদেরকে ধরলাম ওকে ওকে ইউ হ্যাভ পয়েন্ট বাট এট দ্য সেম টাইম আপনি প্রথম আলো দেখেন প্রথম আলো তো আক্রমণ করতে গিয়েছিল ডেলি স্টার আক্রমণ করতে গিয়েছিল মব সরকার কি প্রিভেন্ট করে নাই